নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে স্কুলগুলোতে ছুটি বৃদ্ধি পেল। West Bengal board of secondary এডুকেশনের পক্ষ থেকে একটি নোটিফিকেশান দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে কবে কবে এই ছুটি বৃদ্ধি পেল। তো আপনারা এই যে নোটিফিকেশানটি দেখতে পাচ্ছেন, এই নোটিফিকেশানে বলা রয়েছে যে আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে সপ্তম দফায় লোকসভা নির্বাচন হচ্ছে এবং সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের বেশিরভাগ স্কুলই, বিশেষ করে যেহেতু এটা মধ্যশিক্ষা পর্ষদের নোটিফিকেশান, তাই মধ্যশিক্ষা পর্ষদের অধীনের স্কুলগুলোতে ভোট কেন্দ্র হচ্ছে, আর তারই পরিপ্রেক্ষিতে স্কুলগুলো ছুটি থাকবে। তো এখানে দেখুন যে সপ্তম দফায় ভোট হচ্ছে, তার প্রথম দফা ও দ্বিতীয় দফা উত্তরবঙ্গের দিকে ভোট হচ্ছে, আর সেখানে ভোট হচ্ছে প্রথম দফায় হচ্ছে উনিশে এপ্রিল, আর উনিশে এপ্রিল ভোটের কারণে ষোলোই এপ্রিল থেকে বিশে এপ্রিল পর্যন্ত ছুটি থাকছে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের সমস্ত স্কুলগুলি। আর দ্বিতীয় দফার ভোট হচ্ছে ছাব্বিশে এপ্রিল, আর সেক্ষেত্রে দ্বিতীয় দফায় ভোট হচ্ছে একেবারে দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এই যে চারটে জেলায় ভোট হচ্ছে তাতে চব্বিশে এপ্রিল থেকে সাতাশে এপ্রিল পর্যন্ত ছুটি থাকছে। আর এরপরে আমরা দেখছি যে গ্রীষ্মের ছুটি বৃদ্ধি পাচ্ছে, ছয়ই মে থেকে গ্রীষ্মের ছুটি পড়ছে এবং দোসরা জুন পর্যন্ত এই ছুটি চলবে। আমরা জানি যে ভোট শেষ হয়ে যাবে দোসরা জুনের মধ্যে এবং চৌঠা জুন ভোট গণনা হবে। তো বাকি যে পাঁচ দফা ভোট পশ্চিমবঙ্গের, সেই পাঁচ দফা ভোট কিন্তু গ্রীষ্মের ছুটির মধ্যেই পড়বে, আর সেই কারণেই হয়তো গ্রীষ্মের ছুটি বৃদ্ধি করা হলো ছয়ই মে থেকে দোসরা জুন পর্যন্ত বাইশ দিন। এর বাইরে রয়েছে রবিবার এবং ছুটির দিনগুলো, অর্থাৎ মোটামুটি এক মাস গ্রীষ্মের ছুটি পড়ছে, আর এর মধ্যেই কিন্তু সমস্ত ভোট হয়ে যাচ্ছে। আর এই প্রসঙ্গে বলে রাখি যে গত কুড়ি বারো তেইশ তারিখে যে ছুটির লিস্ট বেরিয়েছিল, সেই ছুটির লিস্টে গ্রীষ্মের ছুটি ছিল দশ দিনের, আর সেটি বেড়ে হলো বাইশ দিন, অর্থাৎ সেই ছুটির লিস্ট পরিবর্তন করা হলো এবং এটি করা হয়েছে প্রেসিডেন্টের অনুমতি ক্রমেই। আর এই প্রসঙ্গে বলে রাখি যে এটা মধ্যশিক্ষা পর্ষদ থেকে এই ছুটির লিস্ট দেয়া হয়েছে, অন্যান্য দপ্তর থেকেও হয়তো ছুটির লিস্ট বেরোবে। তো sskmsk জন্য মিশন থেকেও এই জাতীয় একটি লিস্ট বা ছুটির তারিখ সম্বন্ধিত একটি নোটিশ জারি হতে পারে। তো যদি জারি হয় তখন আমি জানিয়ে দেবো অবশ্যই, কিন্তু তার আগে বলে রাখি এটি কিন্তু sskmsk ক্ষেত্রেও প্রযোজ্য হবে, কারণ অনেক sskmsk কিন্তু এই যে ভোট, এই ভোট কেন্দ্র হচ্ছে, যার ফলে ছুটি থাকবে। তো উত্তরবঙ্গের দিকের যেহেতু আগে আগে প্রথম দুই দফায় ভোট হচ্ছে, তো সেই দিকে এই যে তারিখ, এই তারিখ অনুযায়ী হয়তো ছুটির ঘোষণা করা হবে এবং পরবর্তীকালের ভোটের দিনগুলো তো সবই গ্রীষ্মের ছুটির মধ্যে চলে যাচ্ছে, তাই সেইগুলো নিয়ে বেশি চিন্তা থাকবে না। তাহলে এখন এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।